সাত দিনের মধ্যে ছঘড়িয়ার নির্যাতিত কিশোরকে খুঁজে বের করা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত শুক্রবার ইসলামপুর ব্লকের মাটিকুণ্ডা এলাকার ছয়ঘড়িয়া গ্রামে নিখোঁজ নাবালক পরিবারের সঙ্গে দেখা করে ইসলামপুর পুলিশ জেলার এসপি অফিসে ডেপুটেশন দিতে আসেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত কিন্তু জেলা পুলিশ সুপার ও অন্যান্য আধিকারিকরা উপস্থিত না থাকার কারণে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি এত বৈশেষিক ঘটনা পশ্চিমবঙ্গের ইতিহাসে বোধ প্রথম ছঘরিয়ার এলাকায় একজন মালিক একজন তাদের কলকাতায় একটা কারখানা আছে এই সঘরিয়া এলাকায় তাদের বাড়ি এবং ছঘরিয়ার থেকে একজন ভদ্রলোক দুটো শিশু শ্রমিককে নিয়ে কাজ করানোর জন্য দুই মাসের জন্যে ওই কারখানায় কিন্তু দেড় মাস পরে দেখা গেল ছোটো ছেলেটাকে একটা মিথ্যা অপবাদে নির্মম অত্যাচার তাকে উল্টো করে ঝুলিয়ে হবে যেভাবে অত্যাচার করা হয়েছে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে তারপর তাকে রাস্তায় ফেলে দিয়ে আসছে এই শাহনশাহ এবং ফারুক কিন্তু আজকে আমরা একটা বলতে বাধ্য হচ্ছি শাহনশাহ ফারুক তাদের বাড়ি শাহেনশাহ ইসলামপুর এলাকায় মাতৃকুণ্ড অঞ্চলে অথচ আমাদের ইসলামপুর এসপি ইসলামপুর অ্যাডিশনাল এসপি এবং পুলিশ অফিসাররা আজ অবধি তার বাড়িতে কোনো কোয়ারি করতে যায়নি এবং আজকে সায়েন্সের ধরা পড়ছে আর মহারাষ্ট্রে ধরা পড়ছে এলাকায় সেখানে ডায়মন্ড হারবারে পুলিশ যে ধরে নিয়ে আসছে এখন পর্যন্ত আনে কলকাতায় রাস্তা আছে তাকে কোনো জিজ্ঞাসাবাদ এখন পর্যন্ত করেনি অথচ বড় ছেলেটাকে পুলিশি হেফাজতে রেখে দিয়েছে ছোটো ছেলেকে খুঁজে পাচ্ছে না আজকে পুলিশের নৈতিক দায়িত্ব ছিল ছোটো ছেলেকে খুঁজে বের করতে হবে এবং বড় ছেলেকে কালকে আগামীকাল কোরবানি ঈদ আছে তাদেরকে তাকে তার মায়ের কাছে পৌঁছে দায়িত্ব পুলিশের ছিল কিন্তু আজকে এখানকার পুলিশ কোনো কাজ করেনি এখানকার পুলিশ তার বাড়িতে যায়নি কোনো কোয়ারি করেনি অথচ এটা সব ছঘরিয়া এলাকা বাড়ি মালিক পক্ষ থেকে পারখানা মালিক পক্ষ থেকে আম করে যে শিশু শ্রমিক তারাও ছঘরিয়া এলাকা বাড়ি কিন্তু আজকে আমরা তা স্পিকার চেয়ে আসছিলাম একটা মেমোরান্ডাম দেওয়ার জন্যে সাত দিন সময় দিয়েছিলাম চাইছিলাম যে আজকে সাত দিনের মধ্যে ওই বাচ্চার ছেলেটাকে যে না পাওয়া যায় তারা জাতীয় কংগ্রেস থেকে জেলা কংগ্রেস থেকে এই জেলায় বৃহত্তর আন্দোলন করবো কিন্তু আজকে আমরা কি অসুবিধার মধ্যে আছি অত থেকে আমরা আসছি এখানে এসপি কাছে এবং অ্যাস এসপি কাছে সময় চেয়েছিলাম তারা কেউ আমাদের সঙ্গে দেখা করতে পারবে না বলে দিচ্ছে তাদের সময় নেই অথচ তারা এখানে ছিলেন কিছুক্ষণ আগে বের হয়ে গিয়েছে তারা বলছে পার্সোনাল কাজে ব্যস্ত আছে দুজনেই আমাদের সঙ্গে দেখা করতে পারবে না এই হলো আমাদের ইসলামপুর ডিস্ট্রিক্ট পুলিশের ইতিহাস এবং চরিত্র এবং থানার রায়গঞ্জ ইসলামপুর থানা আইসি বলেছে আমার সে দেখা করার আগে তার জ্বর হয়ে গেছে কি অসুবিধা কি অসুবিধা একে জানি না আমার সে কথা বলতে এবং আমরা জেলা কংগ্রেস থেকে আসছি দেখা করতে আসছিলাম মেমোরিয়াম দিয়ে গেলাম রিসিভ কপি করে দিয়ে গেলাম নিয়ে গেলাম আজকে বলতে বাধ্য হচ্ছি এই ধরনের পুলিশ অযোগ্য পুলিশ পশ্চিমবাংলা আছে বলে যে পশ্চিমবঙ্গ যাচ্ছে আমরা অবিলম্বে পুলিশ পন্থী কাছে ভিত চাচ্ছি কেন এসপি এবং এস এসপি দেখা করতে দেখা করলেন না এবং কেন আজ অবধি প্রায় নয় দিন হয়ে গেলো সে শিশু শ্রমিককে খুঁজে পাওয়া গেল না এই সে মারা গেলো না মারি তুলে পুঁত ফেলা গেলো কোনো কিছু হদিস পাওয়া যাচ্ছে না বাড়ির লোক সব চিন্তায় আছে বাড়ির মা বাবা বাবা হ্যান্ডিক্যাপ বাবা মাথা খারাপ আছে এবং মা অসহায় বৃদ্ধ কাঁদছে তার ছেলেকে পাওয়া যাচ্ছে না বড় ছেলেকেও দিচ্ছে না এ অসহায় একটা পরিস্থিতির মধ্যে সে পরিবার আছে কিন্তু আজকে উচিত ছিল সেই ছেলেটাকে যে ছেলেটাকে আছে পুলিশ হেফাজার আছে কলকাতায় তাকে তার বাড়িতে পৌঁছে উঠছিল এবং আজকে এই এলাকা পুলিশই চেষ্টা করে আনতে পারতো এই এলাকার পুলিশ শুনলাম এসপি অ্যাডিশনাল এসপি পুলিশ আইসি কেউ তার বাড়িতে যায়নি কোনো কোয়ারি করতে এই অদ্ভুত পরিস্থিতির মধ্যে পশ্চিমবঙ্গে আমরা বাস করছি তাই আমরা বলতে বাধ্য হচ্ছে সাত দিনের মধ্যে ছেলেটাকে না পাওয়া পাওয়া যায় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হবো কী কি কারণে করবে না কংগ্রেস আছে বিরোধী দল আছে কংগ্রেস কংগ্রেসে ফেস করবে না সত্যি ঘটনা বলতে পারবে না শ্বাস পাবে না অযোগ্য পুলিশ অযোগ্য পুলিশ মন্ত্রী ছত্র ছায় আছে আচ্ছা দাস দাস কত ভয় আছে ছত্র ছায় আচ্ছা অযোগ্য পুলিশ আমাদের যেহেতু বিরোধী দল কংগ্রেস তার সামনে ফেস করতে সাহস পাবে না বলেই আজকে আমাদের সঙ্গে দেখা করলেন না